আওয়ামী লীগের ভবিষ্যৎ খুবই ভালো, এইটা গতকালকে নির্ধারণ হয়েছে এই ভাগ্যটা, এবং এই ভাগ্য নির্ধারণে অগ্রণী ভূমিকা রেখেছে সাবেক প্রেসিডেন্ট হামিদ খান সাহেব। সে বিদেশে চিকিৎসা নিতে চলে গেল এবং তারপরে দেশে ফিরে আসলো সাহসের সাথে। এই সব কিছু মিলিয়ে তার যে সাহসিকতা সেটা প্রমাণ পেয়েছে এবং এই সাহস আওয়ামী লীগের নেতাকর্মীদের অনুপ্রেরণা যোগাবে এবং এটা একটা দৃষ্টান্ত হয়ে গেল। আমার প্রশ্ন অন্য জায়গায়, আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছিল তাকে ইন্টারপোল দিয়ে ধরে নিয়ে আসবে। আপনারা এই কথাটার যৌক্তিকতা বলেন, প্রাসঙ্গিকতা বলেন, অথবা আসলেই ইন্টারপোল দিয়ে তাকে ধরে আনা সম্ভব ছিল কিনা? যাকে ইন্টারপোল দিয়ে ধরে আনবেন আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা, তাকে দেশে আসার পরে গ্রেপ্তার করা হয়েছে কিনা? এই যে সামগ্রিক একটা ব্যবস্থাপনা, এটা দেখে আমার মনে হচ্ছে আওয়ামী লীগের ভবিষ্যৎ খুবই ভালো। বাংলাদেশে আরেকটি ঘটনা ঘটেছে, শেখ পরিবারের একজন সদস্য দেশের বাহিরে চলে গেছে। তিনি অত্যন্ত প্রভাবশালী একজন ছিলেন, যিনি বাংলাদেশের অর্থনৈতিক খাতে বাংলাদেশ ব্যাংক, বিভিন্ন লোন, ব্যাংকিং অনুমোদন, ব্যাংকের এমডি নিয়োগ, ব্যাংকের চেয়ারম্যান নিয়োগ, এই সমস্ত বিষয়ে ব্যাপক প্রভাব রাখতেন। সেই ব্যক্তি বাংলাদেশ ত্যাগ করেছেন গতকালকে। তো ডক্টর ইউনূস স্যারের অনুমতিতে হামিদ খান সাহেব বাহিরে গিয়েছিল, দেশের বাহিরে চলে গিয়েছিল। এই কথাটি আমি বিশ্বাস করি, তার অনুমতিতে গিয়েছে। আমার প্রশ্ন হলো, এইরকম আরো কারা কারা বিশ্বাস করেন যে ডক্টর ইউনূস নিজেই অনুমতি দিয়েছিলেন হামিদ খানকে বাহিরে যাওয়ার জন্য? ঠিক একইভাবে শেখ পরিবারের সদস্য যে দেশের বাহিরে গেল, এই বিষয়েও অনুমতি দিয়েছেন ডক্টর ইউনূস নিজেই। এটা আমি বিশ্বাস করি। আপনারা কারা কারা এই বিষয়টিতে বিশ্বাস করেন যে ডক্টর ইউনূসের অনুমতি নিয়েই শেখ পরিবারের এই সদস্য দেশের বাহিরে গেছে? শুধু এই সদস্য না, আরও যারা অপরাপর সদস্য দেশেই ছিল, তাদের সবাইকেই ডক্টর ইউনূসের অনুমতি এবং তার ইন্ধন বলেন অথবা তার একটা সহযোগিতায় দেশের বাইরে একজন একজন করে নেওয়া হয়েছে। এইটা আমি বিশ্বাস করি। আমি গণ অভ্যুত্থানের পরে ডক্টর ইউনূস যেদিন দায়িত্ব গ্রহণ করলেন, সেদিন একটা বক্তব্য দিয়েছিলাম ফেস the পিপলে, যে আজ থেকে এই সরকারের এই সরকারের দুশ্মন আওয়ামী লীগ আর না, হ্যাঁ, এই সরকারের দুশ্মন হবে অপরাপর রাজনৈতিক দলসমূহ যারা ক্ষমতায় আসার সম্ভাবনাময় অবস্থায় আছে। কেন এটা বলেছিলাম? আমি ওই সময় যারা সমন্বয়করা ছিল তাদেরকে দেখেছিলাম আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে নিয়ে মিটিং করছে, তাদের বাসায় গিয়ে মিটিং করছে। এইরকম একটা পরিস্থিতি দেখে আমি এই কথাটি বলেছিলাম যে এখন থেকে আওয়ামী লীগ আর দুশ্মনের তালিকায় রইল না, এখন থেকে দুশ্মন হলো বিএনপি, জামাত বা অপরাপর রাজনৈতিক দলসমূহ যারা সম্ভাব্য ক্ষমতা আসবে, এটা আমি বলেছিলাম। এবং সার্বিকভাবে ধীরে ধীরে এই সব কিছুই প্রমাণিত হচ্ছে। আজকে আওয়ামী লীগ আমার শত্রুর তালিকায় নাই, আজকে আওয়ামী লীগ বিএনপির শত্রু তালিকায় নাই, আজকে আওয়ামী লীগ জামাতের শত্রু তালিকায় নাই, আজকে আওয়ামী লীগ ডক্টর ইউনূসেরও শত্রুর তালিকা নাই। হ্যাঁ, তো এইটা দেখে আমার মনে হচ্ছে যে আওয়ামী লীগের ভবিষ্যৎ খুবই ভালো। দেখুন, বিভিন্ন দল, সেটা বিএনপি হোক, জামাত হোক, এনসিপি হোক, সবাই আওয়ামী লীগকে তাদের দলে নেওয়ার জন্য বিজ্ঞাপন দিচ্ছে, ঘোষণা দিচ্ছে, ডিক্লারেশন দিচ্ছে, তাই না? তো এইটা দেখেও আমার মনে হচ্ছে যে আওয়ামী লীগের ভবিষ্যৎ বেশি একটা খারাপ না। এই যে সামগ্রিক অবস্থা, এইটা কেন হচ্ছে? আমার দৃষ্টিতে এটা হচ্ছে এই জন্য যে আওয়ামী লীগ একটা অনেক বড় একটা শক্তি, যেই শক্তি ক্ষমতা থেকে চলে গেলেও উপদেষ্টা প্যানেলকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা রাখে, এবং এই উপদেষ্টা প্যানেলে আওয়ামী লীগের অনেক সুবিধাভোগীকে দায়িত্বে নেওয়া হয়েছে। কনক সারোয়ার ভাই, সাংবাদিক কনক সারোয়ার ভাই আজকে বলেছিলেন, এই সরকার আমাদের কোনো কথাই রাখেনি। বলেছিলাম গোটা 15 জন উপদেষ্টাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়ার জন্য, কিন্তু ডক্টর ইউনূস তা করেননি। ছাগল দিয়ে হাল চাষ হবার নয়, কনক সারোয়ার ভাই এই লেখাটি লিখেছেন। ঠিক আছে, আজকে গতকালকে ফেস the পিপুলে এই কথাটি আমি বলছিলাম যে এই সরকার আমাদের কি কি কথা রাখলো, কি কি কথা রেখেছে। হ্যাঁ, আমরা একটু চলেন বিবেচনা করি আমাদের কি কি কথা রাখলো। সমকামী বিষয়ে এনসিপি নামের যে সংগঠন, তারা তো সরকারের সহযোগী একটা সংগঠনই, তাই নয়? তারা সমকামী দিয়ে দল ভরিয়ে ফেললো।
বামদেরকে দিয়ে দল ভরিয়ে ফেললো। এই যে উপদেষ্টা প্যানেল, এইটাও ব্যাপকভাবে সিপিবির রাজনীতি করেছে এইরকম লোক আছে, বাম রাজনীতি করেছে এইরকম লোক আছে, তাদেরকে দিয়ে পুরো একটা ফোরাম ভরিয়ে ফেলেছে। আমরা বলেছিলাম এটা সংস্কার করতে হবে, সেটা সংস্কার করা হয় নাই। আমরা বলেছিলাম ফারুকীকে অপসারণ করতে হবে, করা হয় নাই। আসিফ নজরুল স্যারের বিরুদ্ধে অভিযোগ সংস্কার করা হয় নাই।